Hello বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কিছুদিন ধরেই অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছেন আপনার ভোটার কার্ডে হয়তো আপনার অনেক পুরনো ফটো রয়েছে, আমরা কিভাবে আমাদের ভোটার কার্ডের পুরনো ফটোটি বদলে আমাদের একটি রিসেন্ট ফটো আমরা কিভাবে আপডেট করব। আমি আগেও এ বিষয়ে ভিডিও আপলোড করেছিলাম, তবে এই পদ্ধতি কিছুটা পরিবর্তন হয়েছে। আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে একদম নূতন পদ্ধতিতে আপনার ভোটার কার্ডের পুরনো ফটোটি বদলে আপনার একটি রিসেন্ট ফটো আপনি কিভাবে আপনার ভোটার কার্ডে আপডেট করবেন। তো চলুন দেখে নিই।
প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন ভোটার পোর্টাল। দেখুন প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ভারত সরকারের ইলেকশন কমিশনের যে নতুন পোর্টাল সেটি আমাদের সামনে হাজির হয়েছে। এখন থেকে আমরা কিন্তু এই পোর্টাল বা এই ওয়েবসাইট থেকেই voter card সংক্রান্ত সমস্ত ধরনের কারেকশন এবং সমস্ত ধরনের কাজ করতে পারবো। তো আজকে আমরা যেহেতু দেখে নেব যে আমরা কিভাবে এই ওয়েবসাইট থেকে আমাদের ভোটার কার্ডের পুরনো ফটো বদলে নতুন ফটো কিভাবে আপডেট করব, তার জন্য প্রথমে এই ওয়েবসাইটে আমাদেরকে লগ ইন করতে হবে। তার জন্য উপরে ডান দিকে দেখুন লগ ইন বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হয় আমি কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। যদি সেই ভিডিওটি দেখে না থাকেন সেক্ষেত্রে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। আমার যেহেতু এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা আছে সেক্ষেত্রে এখানে দেখুন registered mobile number oblique EPIC number, অর্থাৎ আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার অথবা আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করবেন। তারপর নিচে দেখুন পাসওয়ার্ড, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে পুট করে দেবেন। দেখুন আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে যেরকম আছে সঠিকভাবে নিচে পুট করে দেবেন। ক্যাপচা কোড পুট করার পর নিচে রিকোয়েস্ট ওটিপি এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটে লগ ইন হয়ে গিয়েছে। তো নিচের দিকে এখানে দেখুন অনেকগুলি অপশন রয়েছে। প্রথম যে অপশন সেটি হলো new registration for general electors, অর্থাৎ আপনি কিন্তু এই অপশনে ক্লিক করে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডের পুরনো ফটোটি বদলে নূতন একটি ফটো আপডেট করতে চাই, তো সেক্ষেত্রে এখানে 4 নম্বরে দেখুন একটি অপশন রয়েছে shifting of resident oblique correction of entries in existing electoral roll. নিচে দেখুন ফিল ফর্ম 8 বলে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর, তো এখান থেকে আদার ইলেক্টর এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন এপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটি পুট করার পর নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমার voter card সংক্রান্ত সমস্ত তথ্য শো করছে। যদি সমস্ত তথ্য সঠিক থাকে নিচে ওকে অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর এখানে দেখুন অনেকগুলি অপশন দিয়ে দিয়েছে। এখান থেকে দ্বিতীয় নম্বর যে অপশন অর্থাৎ correction of entries in existing electoral roll, তো এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে ওকে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন আমাদের রাজ্যের নাম, জেলার নাম, বিধানসভার নাম এবং এখানে দেখুন আমাদের নাম এবং এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এখানে শো করছে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন লেখা আছে application for correction of entries in existing electoral roll. এখানে দেখুন অনেকগুলি অপশন দিয়ে দেওয়া আছে, নাম, gender, date of birth, relation type, relative name, address, mobile number এবং ফটো। এখান থেকে আপনি আপনার ভোটার কার্ডে কি আপডেট করতে চান সেই অপশনটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আমার ভোটার কার্ডে ফটো আপডেট করতে চাই অর্থাৎ পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে একদম শেষ অপশন অর্থাৎ ফটো এই অপশনটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন একটি নতুন অপশন চলে এসেছে your photo. এখানে দেখুন চুজ ফাইল, অর্থাৎ আগে থেকে আপনার কম্পিউটার বা মোবাইলে আপনার একটি পাসপোর্ট মাপের ফটো সেভ করে রেখে দেবেন। তারপর এই চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনার ফটোটি আপনার কম্পিউটার বা মোবাইলে যেখানে আছে সেখান থেকে ফটোটিকে সিলেক্ট করে দেবেন। তো আমি ফটোটি সিলেক্ট করছি। দেখুন আমি আমার ফটোটি আমার কম্পিউটার থেকে সিলেক্ট করে নিয়েছি এবং এখানে দেখুন আমার ফটোটি কিন্তু আপলোড হয়ে গিয়েছে, অর্থাৎ এই ফটোটিকে আমি আমার ভোটার কার্ডে আপডেট করতে চাই। তারপর নিচে দেখুন নেক্সট বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন একটি ডিক্লারেশন দেওয়া আছে, তো আপনি এটিকে পড়ে নিতে পারেন। আমি যে ডেটে এই অ্যাপ্লিকেশনটি করছি সেই ডেটটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপর পাশে দেখুন প্লেস, অর্থাৎ আমরা যে জায়গা থেকে অ্যাপ্লিকেশনটি সাবমিট করছি সেই জায়গার নামটি এখানে টাইপ করে দিতে হবে। তো আমি এখানে চাকদা টাইপ করছি। ডেট এবং প্লেস বসানোর পর নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর একদম নিচে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া আছে।
তো এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সের মধ্যে পুট করে দেবেন। ক্যাপচা কোডটি পুট করার পর নিচে দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন আমি এতক্ষণ ধরে আমার ভোটার কার্ডে ফটো পরিবর্তন করার জন্য যে 8 নম্বর ফর্মটি পূরণ করলাম সেই ফর্মটি কিন্তু সম্পূর্ণ এখানে শো করছে এবং একদম নিচের দিকে স্ক্রল করবেন, নিচে দেখুন আমি যে নতুন ফটোটি আপডেট করতে চাই সেই ফটোটিও কিন্তু এখানে শো করছে। ফর্মটিকে সাবমিট করার আগে সমস্ত ফর্মটি একবার চোখ বুলিয়ে নেবেন। যদি সমস্ত কিছু সঠিক থাকে সেক্ষেত্রে একদম নিচে স্ক্রল করবেন, নিচে দেখুন সাবমিট বলে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন লেখা আছে are you sure you want to submit this form. তো এখানে এই ইয়েস অপশনে ক্লিক করবেন। দেখুন ইয়েস অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে দেখুন একটি মেসেজ শো করছে your application has been successfully submitted and generated reference number is এত, এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা যে এই ফর্মটিকে সাবমিট করলাম এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে কিন্তু আমরা মাঝে মাঝেই এর স্ট্যাটাস চেক করতে পারবো। তো এইভাবে আপনিও কিন্তু আপনার মোবাইল বা কম্পিউটারে আপনার ভোটার কার্ডে একটি নতুন ফটো আপডেট করার জন্য আবেদন করতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।